ভাই, আপনাদের কুরবানির গরু তো এখনো নেওয়া হয়নি।
না না।
আচ্ছা, গরুটা কি দেখে পছন্দ হলো আঙ্কেল আপনার, যদি একটু বলতেন?
গরুটা কালার, সাইজ, লুকিং সুন্দর, আউটলুকিং গুলি।
জি জি।
বালুর মাঠের এই পশু হাটে নিরাপত্তা টাওয়ারের সমন্বয়ে র্যাব এবং পুলিশ ভাইদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ ব্যবস্থা।
হাট কর্মীদের তত্ত্বাবধানে যানজট মুক্ত পরিবেশে কেনা বেচা, ব্যাপারী ভাইদের গরু ছাগল পরিবহনের সুব্যবস্থা সহ সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
তো ভাই কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের পাশে বিশাল গরু ছাগলের হাটে সম্মানিত ক্রেতা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা ইতিমধ্যে চলে এসেছি কমলাপুর হাটে। আমরা এখানে হাটে হাট প্রাঙ্গণে এসেই কিন্তু দেখতে পাচ্ছি হাট জমে যাচ্ছে। দর্শক, আমরা অনেকক্ষণ ধরেই কিন্তু এখানে এটানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
রাকিব ভাই, হাট তো জমে গিয়েছে দেখতে পাচ্ছি।
বলেন ভাই।
আপনার কি সব গরু চলে এসেছে?
না না, অর্ধেক আসে নাই।
অর্ধেকও আসে নাই। আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি এই আঙ্কেলের সাথে আপনি আর কি দরদাম করতেছেন, একটু টানাটানি হচ্ছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এই কি প্রথম কুরবানির জন্য গরু কিনতে আসলেন না অন্য কোনো বাজারে গিয়েছিলেন?
বাজার আসছি এখানে এক ফার্মের থেকে নিচ্ছি আর কি, রাকিব সাহেব থেকেও নিচ্ছি।
ফার্ম থেকে নিয়েছেন।
হ্যাঁ আঙ্কেল।
আজকে আজকে এখন কি আবার গরু নিতে এসছেন?
আসছিলাম, দেখি কি অবস্থা বাজারে।
জি, পছন্দ কি হয়েছে?
একটা পছন্দ হয়েছে
একটা পছন্দ হয়েছে। আমরা একটু গরু দেখাবো। একটা পছন্দ হয়েছে, কোনটা, এটা না ওইটা পছন্দ হয়েছে?
সামনেরটা।
সামনেরটা। আচ্ছা, এটার তো দাম চেয়েছেন ভাই আপনি?
হ্যাঁ দাম চাইছি।
আচ্ছা আচ্ছা
আঙ্কেলের কাছে দাম চাওয়া চাই না আমরা, মানে আঙ্কেল পছন্দ করলে আমরা গরু দিয়ে দিই কোনো।
আচ্ছা আচ্ছা, দুই কথাই কিন্তু আপনি গরু দিবেন।
হ্যাঁ আমি চ্যালেঞ্জ, এবার দুই কথায় গরু নেব, আমার কথা যদি এদিক সেদিক না হয়।
আচ্ছা, গরুটা কি দেখে পছন্দ হলো আঙ্কেল আপনার, যদি একটু বলতেন?
গরুটা কালার, সাইজ, লুকিং সুন্দর, আউটলুকিং গুলি সুন্দর, এটার জন্যই।
জি জি, আউটলুকটা সুন্দর। যদি জানতে চাই এটা আপনি কত টাকা আসলে বলছেন বা কত টাকা হইলে নিতে চাচ্ছেন?
এটা আসলে এখনো ডিক্লেয়ার হয় নাই, এর মুখে মুখে আছে আর কি।
এখনো ডিক্লেয়ার হয়নি। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা অনেকক্ষণ ধরে টানাটানি দেখতেছি, আপনারা সাথে থাকেন। আমি আঙ্কেল এবং রাকিব ভাইয়ের সাথে আছি। গরুটা ইনশাল্লাহ হয়ে যাবে। এইখানে ভরপুর গরুই কিন্তু আমরা চুয়াডাঙ্গা সহ অন্যান্য জেলার গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। এই কুরবানির গরু আছে?
নাই।
নাই?
আচ্ছা, না না।
তোমার কি চোখের সমস্যা?
আছে।
দর্শক, সুন্দর সুন্দর গরু আমরা আসলে দেখতে পাচ্ছি। আজকে এই গরুটা যদি সেল হয় তাহলে আজকের হাটের প্রথম ক্রয়কৃত গরু কিন্তু এটা হতে চলেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকেন।
এসে যারা আর কি দর্শক আছে, ক্রেতা আছে, তারা কিন্তু চলে এসেছে। আমরা আশা করতেছি আজকের থেকেই আপনাদেরকে বিক্রির আপডেট দিতে পারবো। এখানে যারা দর্শক বন্ধুরা আছে তাদের তাদের মতামত আমরা একটু নিই। ভাই ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
এখানেই বাসা আপনাদের?
জি, আমাদের এই সামনে সিদ্দিক বাজার কাছে।
আচ্ছা আচ্ছা, বাজার দেখে কেমন লাগতেছে?
বাজার তো ভাই এদিকে বহুত দামই চাইতেছে, দাম বাজার নাগালের সাধ্যের মধ্যে নাই, সাধ্যের বহুত বাইরে।
সাধ্যের মধ্যে নাই?
আমি কালকে ভাই এই যে শ্মশান ঘাটেও গেছি, শ্মশান ঘাটে একটু হালকা পাতলা দাম চাই, কিন্তু এই হাটে ঘুরে দেখলাম যে দাম চাই নেওয়া পসিবল না পুরা।
আচ্ছা, এখানে মাত্রই হাট জমতেছে, এখনো যারা বিক্রেতারা এসছে ওরা কিন্তু দামটা জায়গায় এসে চাচ্ছে না বা ন্যায্য মূল্য এখনো চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যায্য ন্যায্য চাচ্ছে না, না।
হ্যাঁ, ন্যায্য মূল্যটা চাবে যখন কাস্টমাররা যাবে, আসবে, দাম বলবে, ফিরে যাবে, বিক্রি হবে না, তখনই কিন্তু অ্যাকচুয়াল দামটা আসলে চাবে।
জি জি জি, তখন চাবে। জি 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 জি।
তো ধন্যবাদ। নাম কি ভাই আপনার?
রাতুল।
রাতুল ভাই। আপনাদের কুরবানির গরু তো এখনো নেওয়া হয়নি,
না না, যে দাম চাইতেছে এই দামে তো নেওয়া পসিবল না।
নিতে পারবেন ন্যায্য মূল্যেই গরু এই বছরে পাবেন ইনশাআল্লাহ।
যদি একটা ন্যায্য চাইতো তাহলে নিয়ে নিত। আমি নেওয়ার নেওয়াতেই আসছিলাম আজকে, যদি হয় তাহলে নিয়ে নিবো ইনশাল্লাহ আজকে।
হুম, আজকে হয়ে যাবে। আপনার কেমন সাইজের গরু পছন্দ বা নিতে চাচ্ছেন?
আমার এই এক লাখ দশ, দশ পনেরো বিশ দেখছি, অনেকগুলাই দেখছি।
এক লাখ দশ। এর মধ্যে কি একটা গরু দেখছেন, দাম দর করেছেন?
ওই যে এই সিরিয়াল অনেকগুলো করছি, দাম তো ছোট ছোট গরু আড়াই আড়াই মন দুই মন এরকম ওজনের গরু দাম চাই দেড় লাখ তিন দুই লাখ, তো এরকম
অনেকগুলো দেখছেন। আচ্ছা, আড়াই মণ ওজনের গরু চাচ্ছে দেড় লাখ, দেড় লাখ দুই লাখ।
দুই লাখ দেড় লাখ দুই লাখ এরকম দাম চাইতেছে এই যে সিরিয়ালের সামনে
আচ্ছা আচ্ছা, এটা চাইতেই পারে। এটা আসলে আড়াই মণ ওজনের গরু একশো কেজি, অর্থাৎ একশো কেজি হইলে আপনার আশির উপরে থাকলে কিন্তু ঠিকঠাক হয়।
নিয়ে। হ্যাঁ ঠিক হয়, ঠিক হবে।
এটা পাবেন, এখনই পাবেন না, এর জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ মাত্রই তো হাটে জমতেছে গরু।
জি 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 হ্যাঁ জমতেছে। জি জি।
তো ধন্যবাদ ভাই, ভালো লাগলো। দর্শক আপনারা যেটা শুনতে পারলেন, একজন ক্রেতা ভাই, তার সাথে কিন্তু আমার কথা হইলো। তারা সে কিন্তু বলতেছে যে এখনো ন্যায্য দামটা তিনি পায়নি। ব্যাপারী যারা গরু নিয়ে এসেছে তারা কিন্তু একটু বেশি দাম চাচ্ছে, সেটাই বলতেছে। আমরা আরো আপডেট দিব, সাথে থাকেন। ইউটিউব, ফেসবুক, টিকটক তিন জায়গায় আছে। Chuadanga cattle market. দর্শক আমরা কিন্তু এই যে হাট প্রাঙ্গণে গরু ধরে ধরে নিয়ে যাচ্ছে যে যার ঠিকাই গরু আমদানি হচ্ছে এবং অলরেডি কিন্তু কাস্টমার আমরা দেখতে পাচ্ছি। দর্শক বাজারে আনাগোনা করতেছে, অনেকে আসছে কেনার জন্য, অনেকে আসছে দেখার জন্য, দেখতেছে বাজার সম্পর্কে আইডিয়া নিচ্ছে।